আসসালামু আলাইকুম। দেখেন আমরা কোথায় এসেছি। আমাদের ফেসবুকে এক লাখ ফলোয়ার হওয়াতে আমরা আমাদের ভালোবাসা মানুষদেরকে কেক কাটতে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখানেও আমার কিছু ভালোবাসার মানুষ আছে। তো আমার অনেক ইচ্ছা যে আমার ফেসবুকে এক লাখ ফলোয়ার হয়েছে, কিন্তু এই আনন্দটা আমি কিছু অসহায় ভালোবাসা মানুষের সাথে এই আনন্দটা কাটাবো। তো সেই যেই কথা সেই কাজ। এই তো আমি ছোট্ট একটা কেক নিয়ে আইছি। হ্যাঁ গাইস, আমি মানে কি বলুম, আজকে এত বড় ফাড়া থেকে আমি বাঁচছি, আল্লাহ আমাকে বাঁচাইছে। আসলে আমি আইসা আনন্দ নিয়ে আইতে লইছিলাম, তো রাস্তায় অ্যাক্সিডেন্টের কবলে পড়ছি। দেখেন আমার এই যে এত সুন্দর একটা কেক নষ্ট হয়ে যাওয়ার পথে, মানে আমি জানি না আল্লাহ আমার হাত রাখছে কি জন্য। আপনারা তো অনেকে জানেন যে আমি অসুস্থ, তারপরেও আমি বাচ্চা আছি এত বড় বিপদ থেকে।
ক্রিম খাবে,
আমার এই সন্তানের মুখে তাকে হয়তো আল্লাহ আমার বাঁচাইছে।
ক্রিম
এই দুটা বাচ্চা ছিল গাড়িতে, তো হয়তো আর পাঁচ মিনিট আগে আমি হয়তো ইন্তেকাল করতাম।
ক্রিম ক্রিম খাই খাও।
তো বাঁচার মালিক হচ্ছে আল্লাহ। হ্যাঁ, তো চলেন আমরা সবাই মিলে কেকটা কাটি। ধরেন ধরেন, হ্যাঁ,
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেক নেন, কেক নেন, কেক কেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সামনে আহো, সামনে এসে আবার আবার দূরে যাইবা।
এটা ফেলিয়ে দাও।
এই তো আমরা ভালোবাসা সবাই মিলে ভাগাভাগি করে নেব। আমি নিজে অসহায় তো, এই জন্য আমার কেন জানি অসহায় মানুষকেই ভালো লাগে।
এটা নাই গা। কেন?
যে হয়তো আমি এই উদযাপনটা চাকচমক করতে পারতাম, কিন্তু আমি এটা করলাম না। এই যে নেন কাকা, নেন কাকা, ধরেন আমি খাওয়াই দেই, নেন নেন। এই তো এত বড় ঠোঙা নিলেন।
দাও, তাকে দাও।
তো গাইস আমি এখন টাকা পাই নাই, তারপরে আমি সামান্য, আমি নিজে এখন অসুবিধায় আছি, তারপর আমি সামান্য টাকাটা আমার এই ভালোবাসা মানুষের মাঝে দিয়ে দিব। আচ্ছা আপনারা কয়জন আছেন? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। আপনারা এই পাঁচজন এই টাকাটা নেবেন। ধরেন,
এরপরে
না না, এই এই পাঁচজনই আমি দেখে আনছি আমার নিজের দায়িত্বে, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা গাইস, আমার এই মুহূর্তটা অনেক ভালো লাগছে। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
আমি আমি আপনাদের চাইতে অসহায়। আমার প্রতি মাসে দুই ব্যাগ রক্ত লাগে, আমি যতদিন বাঁচবো ততদিন আমার রক্ত নিয়ে বাঁচতে হবে। গাইস তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আমি এতটুকু করতে পারছি, আমার ভীষণ আনন্দ লাগতেছে। মানে আমার আজকের আনন্দটা আরো দ্বিগুণ আনন্দ হয়েছে। আল্লাহ হাফেজ।